মহালয়ার পুণ্য প্রভাতে ম্যারাথন দৌড় দিয়ে শারদ উৎসবের সূচনা করল চরমণ্ডল সুকান্ত ক্লাব। পিতৃপক্ষের সমাপন এবং দেবী পক্ষের সূচনা হয়েছে মহালয়ার পূর্ণ প্রভাতে। ভোরবেলায় বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠে মুখরিত আকাশ বাতাস জানান দিল মা আসছে। বিভিন্ন গঙ্গার ঘাটে দেখা গেল তর্পণের ভিড়। এরই মাঝে মহালয়ার সকালে ম্যারাথন দৌড় দিয়ে শারদ উৎসবের সূচনা করল চরমণ্ডল সুকান্ত ক্লাব। রবিবার সকালে কুঠিবাড়ি থেকে চরমণ্ডল হাইস্কুল পর্যন্ত অনুষ্ঠিত হয় এই দৌড় প্রতিযোগিতা। পুজো কমিটির সভাপতি দিলীপ বালা জানালেন, প্রতি বছরই আমরা মহালয়ার দিন এই ম্যারাথন দৌড় দিয়েই আমরা আমাদের শারদ উৎসবের সূচনা করি। এবার বহু দূর দূরান্ত মালদা, মুর্শিদাবাদ থেকেও প্রতিযোগীরা এসেছিল। আমরা অত্যন্ত আনন্দিত।
আজকে দেবীপক্ষের সূচনা হলো এবং আমরাও চরমণ্ডল সুকান্ত ক্লাবের এবার 62তম দুর্গোৎসব। আমরা মহা ম্যারাথন রেসের মাধ্যমে এবারের পুজোর সূচনা করলাম। আমাদের এখানে দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে এবার এসেছিল, যেমন পলাশী, মুর্শিদাবাদ থেকেও এই ম্যারাথন রেসে অংশগ্রহণ করেছে। তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষে।
পুজো কমিটির কর্মকর্তা সঞ্জয় বিশ্বাস জানালেন, আমাদের দুর্গোৎসব এবার 62তম বর্ষে পড়ল। এবারের পুজোর থিম স্বপ্নপুরী। মণ্ডপের ভেতর প্রবেশ করলে মনে হবে দর্শনার্থীরা কোনো স্বপ্নের দেশে চলে এসেছে। এর পাশাপাশি প্রতিদিনই মঞ্চে থাকছে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন।
এই পুজো 62তম বর্ষ, এবার ঐতিহ্যমণ্ডিত পুজো। এলাকার বিভিন্ন লোক আমাদের এই পুজোয় সর্বাঙ্গীন সহযোগিতা করে এবং মেলায় আমাদের এখানে পুরো জনসমুদ্র তৈরি হয়। এলাকার বিভিন্ন, শুধু সিন্দ্রানী অঞ্চল না, আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে আমাদের এই সুকান্ত ক্লাবের পুজোয় সবাই সহৃদয়ভাবে আগমন করে।
পুজো কমিটির সহ সভাপতি শঙ্কর বিশ্বাস জানালেন, আমাদের এবারের পুজোর পুজো মণ্ডপ বা অন্যান্য আয়োজনের পাশাপাশি মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকবে মাতৃ প্রতিমা। এবারের দুর্গা প্রতিমা দর্শকদের জন্য একটি বিশেষ চমকপ্রদ হতে চলেছে। প্রতি বছর আমাদের মাঠে ব্যাপক ভিড় হয়। যদি প্রকৃতি দেব আমাদের সহযোগিতা করে, অর্থাৎ বৃষ্টি না হয়, তাহলে এবার সমস্ত রেকর্ড ছাপিয়ে যাবে।
এবার পুজোর সব থেকে বড় ধামাকা হচ্ছে পুজো মণ্ডপের সজ্জা স্বপ্নপুরী, যেটা আপনি সত্যি আমাদের প্যান্ডেলের এখানে এসে সত্যি স্বপ্নে হারিয়ে যাবেন। মণ্ডপে ঢুকলে আপনাকে হয়তো রিকোয়েস্ট করতে হবে, দাদা আরেকজনকে একটু সুযোগ করে দিন। এত সুন্দর করে এবার ভিতরকার পরিবেশটা তৈরি হচ্ছে। আর সবাই জানে চরমণ্ডল মাঠে একটা সুরক্ষা আলাদা। এখানে এসে প্রোগ্রাম দেখা, প্রোগ্রামকে অনুভব করা, মন ভরে এনজয় করা, এই জিনিসটা ভীষণভাবে সবাই জানে। এবার তার থেকে আরও আরও উন্নততর হবে। তো এবার যে প্রতিমা, আমি তো মনে করব সব রেকর্ড ভেঙে চুরমার হয়ে যাবে, এত ভালো প্রতিমা রয়েছে। আর থিম পুজো তো সবাই জানেন, থিমের মধ্যে ভিতরকার পরিবেশ, প্রতিমার পরিবেশ সব মিলে জুলে একদম একাকার। তা আমরা আশা রাখবো আপনারা একে অপরে হাত ধরে আমাদের মাঠে এসে পরিবেশটাকে উপভোগ করুন, পুজোকে উপভোগ করুন, অপরকে সুন্দর করে দেখতে সাহায্য করুন। এই বলে আমি পুজো কমিটির সহসভাপতি শঙ্কর বিশ্বাস সমাপ্ত করছি।